দে বন্ধ করে দে, বন্ধ কর। দোকানটা বন্ধ কর, তো মারতে পারি। এই বিটা, কিরা কিরা? এই মন শোন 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 শোন, আমার কথা শোন, আমার কথা শোন শোন, দলদারি থাকবে শোনা। আমি বলছি সারা জীবন দলদারি থাকবে না, ওই গোলমাল করে না বাকি কই শোনো, আমরা তোমাদের বাইরে আবার গোলমাল করে না। শোনো, আমি বলছি শোনা, আমি একটা কথা শোনা শোনা শোন, আমার শোন, আসাদ আসাদ, এই শোনা, এই শোন, এই বাপ বাপ, করিস না শোনা। হ্যাঁ,
না ভাই, কি?
এই বাপ, এই শোন, এই আসাদ, এই বাপ, আমি তা কই শোন শোনা, আমি তা কই শোন শোনা, এই জীবন সারা জীবন দরকার থাকবে শোনা, দরকার নেই এগুলো করার। বাপ, এগুলো করিস না শোনা, দরকার নেই শোনা, যাও শোনা, সকালে যাও, সারা জীবন থাকবে দলদারি বোঝা শোনা।
এখানে আগে যেটা সুতা দরকার সেটা।
হ্যাঁ যা মাস্টার চল যান মাস্টার, দরকার নেই শোনা, যান। আমি বলছি গোলমাল দরকার নেই শোনা, যাও বাবা যাও, যাও বাপ। বেশি না, বেশি না।